হ্যালো, আরে ডার্লিং, এত কি ভাবছো? কোথায় কোন ঘরে রয়েছো তুমি? কি হয়েছে? হ্যাঁ,
ভাবছি মরার পরে স্বর্গে যাব না নরকে যাব।
কি?
জানো, যমরাজ নরকে না অনেক কঠিন কঠিন শাস্তি দেয়।
হুম, তাই?
যেমন কি বলতো?
কি দেয়?
যেমন মনে করো গরম চুল্লির মধ্যে ফেলে দিল, গরম কয়লার উপর দিয়ে হাঁটতে বললো, মানে আরো সব ডেঞ্জার ডেঞ্জার আমি শুনেছি, তাই ভাবছি।
ওরে বাবা, আরে বাবা, আরে বাবা, কি বলছো? আমাকে তাহলে কি কি শাস্তি দেবে? যা।
আমি ভাবছি গরম চুল্লিতে যদি আমাকে ফেলে দেয় কি হবে।
আরে না, তুমি ভয় পেও না, একদম ব্রেভ হার্টেড হও, ব্রেভ হার্টেড, গর্বের সঙ্গে বলবে, যমরাজ কাকু, যমরাজ কাকু, এর থেকে বেশি গরম তো আমাদের রামরাজা তলায় পড়েছিল।
有人。